Garena যখন ম্যাচ ছাড়া গান থাকে, তো গাইস এখানে কি হয়, মানে আমি সিএস র্যাঙ্ক মানে ম্যাচ স্টার্ট দিই, মানে সিএস র্যাঙ্ক। তো স্টার্ট দেওয়ার পরে ফার্স্টে আমি এসে গান কিনছি, গান কেনার পর একটা এমোট দিছি, মানে তোমরা দেখতেই পারছো, সেটা কিন্তু গ্লিচ খাইছে, মানে Garena গ্লিচ খাইছে বলতে গেলে Garena গাঞ্জা খাইয়া এটা দিছে। মানে সকাল সকাল Garena উঠছে আর গাঞ্জা খাইছে, মানে সেবন করছে অতিরিক্ত পাওয়ারের লেভেলে, মনে করো যে এটা হইতাছে। পরে মনে করো যে এটা কোনোভাবেই যাইতেছে তো যাইতেছেই না। তো আমি অনেক চেষ্টা করার পর মানে জোর করতে পারছিলাম না। তো এদিকে হাঁটতেছি, ঘুষি মারতেছি, এদিকে যাচ্ছি ওদিকে যাচ্ছি, মানে কোনোভাবেই কিন্তু এটা সরতেছে না। মানে গিয়ে যখন এটা মানে অতিরিক্ত লেভেলের সেবন করে ফেলে তখনই এটা হয়। তো অতিরিক্ত খেয়ে ফেললে তখনই এটা হবে। তো তোমাদের কার কার এরকম হয় অবশ্যই কমেন্ট সেকশনে জানাবা। এরপর আমি কিন্তু আমার টিমমেট দেখতে পারছো ওদিকে সব মরে রয়েছে, আর আমার এটা তো যাইতেছে তো যাইতেছেই না, মাথার উপর একদম মনে করো যে মানে খাড়া হয়ে স্থির হয়ে রয়েছে। তো এটা তোমাদের সাথে কার কার হয় অবশ্যই জানাবা। তো এটা যখন Garena অতিরিক্ত লেভেলের গাঞ্জা সেবন করে ফেলে বা ম্যাচ ছাড়া যখন গাঞ্জা খায় তখন এটা সম্ভব হবে। তো তোমরা দেখতেই পারছো কিভাবে মানে যাইতেছে না। পরে আমি কি করছি, পরে একটা গান মানে হাতে নিয়েছি, পরে গান হাতে নেওয়ার পর এটা চলে গেছে। তো আজকে ভিডিও এখান থেকে Garena গাঞ্জা সেবনের ভিডিও কেমন লাগলো?